এইভাবে মশলা বানিয়ে ঝালমুড়ি বানিয়ে দেবেন বাচ্চাদের, বাচ্চারা খুব আনন্দের সাথে খাবে আর আপনারাও খাবেন। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ঝালমুড়ি। তো কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝালমুড়ি বানানোর জন্য মশলাটাই হচ্ছে আসল। মশলাটা যদি ঠিকঠাক মতো বানানো যায় তাহলে ঝালমুড়িটা খেতে ভীষণই ভালো লাগবে। মামারা যেমন ঝালমুড়ি বানায় সেই রকমই মশলা আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আছে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এই মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে মিশিয়ে নেব। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে লঙ্কা গুঁড়োটা বেশি দিইনি, কারণ হচ্ছে মুড়িটা মাখানোর সময় কাঁচা লঙ্কা কুচি দেব, সেই কারণে লঙ্কার পরিমাণটা এখানে কম দিয়েছি। মশলাটা মেশানো হয়ে গেছে। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, এক ইঞ্চি আদা আর আট নখানা রসুনের কোয়া। এই তিনটে জিনিস আমি একসাথে পেস্ট করে নেব। আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নেব। এটা বেটে নিয়ে ফিরে আসছি। উনানটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে মুড়ি নিয়েছি, আমার যতটা পরিমাণ মুড়ি লাগবে আমি ততটা পরিমাণ নিয়েছি। মুড়িটা একটু গরম করে নেব। আমি একটু মুড়িটা গরম করে নিয়েছি, আপনারা গরম করতেও পারেন বা নাও পারেন। আমি বাড়িতে বানাচ্ছি তাই একটু গরম করে নিয়েছি। পথে ঘাটে বা স্কুলের ধারে যে ঝালমুড়ি বিক্রি হয়, মামারা তো আর মুড়িটাকে গরম করে না, আমি বাড়িতে বলে গরম করে নিচ্ছি, একটু আরও বেশি ভালো লাগবে। মুড়িটা খুব মচমচে হতে হবে, এইভাবে গুঁড়ো করলে যেন গুঁড়ো করা যায়। গরম করে নিয়েছি কারণ মুড়িটা আরও বেশি খেতে ভালো লাগবে।
এবার ঝালমুড়ি বানানোর জন্য মশলাটা রেডি করে নেব। কিভাবে মশলাটা আমি বানাবো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি এখানে এক কাপ তেল নিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দেব। আমি এখানে যে পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। উনানের আঁচটা কমানো আছে, কারণ মশলাটা ভাজার সময় আঁচটা জোরে দেওয়ার কোনো দরকার নেই, তাহলে মশলাটা পুড়ে যাবে। পেঁয়াজ, আদা, রসুন দেওয়ার পরে একটু ফেনা হবে, কিন্তু এই ফেনাটা কেটে যাবে। মশলাটা দেওয়ার পরে যে ফেনা হয়েছিল ফেনাটা অনেকটা কমে গেছে। ঠিক এই পর্যায়ে আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম এবার আমি এই মশলাটা দিয়ে দেব। একটা জিনিস লক্ষ্য রাখবেন, উনানের আঁচটা কমিয়ে রাখবেন, বা যদি গ্যাসে বানান তাহলে কমিয়ে রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমি এক চামচ চটপটি মশলা নিয়েছি, এই মশলাটা দিয়ে দেব। হাফ চামচের থেকেও কম আমি গরম মশলা নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেব। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে, আপনারা যখন বানাবেন তখন এই গন্ধটা টের পাবেন। এবার আমি একটু জল দিয়ে দেব। চাপা দিয়ে মশলাটা ভালো করে রান্না করে নেব।
এবার আমি চাপাটা খুলব। মশলাটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর দানা দানা ভাব লাগছে মশলাটা। মশলাটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব, মশলাটা রেডি হয়ে গেছে। এই মশলাটা আমি ঠান্ডা করে কাঁচের পাত্রের মধ্যে রেখে দেব, ছ মাস পর্যন্ত ভালো থাকবে, কারণ মশলাটা নিচে পড়ে থাকে আর তেলটা ওপরে ভাসে। মশলাটা বহুদিন সংরক্ষণ করা যাবে। আর যখনই ঝালমুড়ি খেতে ইচ্ছা হবে এই মশলাটা মাখিয়ে কাঁচা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর চানাচুর মেখে খেলেই একদম রেডি ঝালমুড়ি। আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন ঝালমুড়ি। এবার আমি ঝালমুড়িটা বানিয়ে নেব। এই মশলাটার গন্ধ বার হয়েছে পুরো যেন মাংসর মশলার মতো, মনে হচ্ছে যেন মাংস রান্না হয়েছে। দিয়ে দেব চানাচুর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার ঝালমুড়ির মশলাটা আমি নিয়ে নেব, আর দেব না। এবার ভালোভাবে মিশিয়ে নেব, হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে একটু পুদিনা পাতা কুচিও দিতে পারেন। আপনারা যদি টমেটো কুচি খেতে চান তাও দিতে পারেন, তবে কি বলুন তো, টমেটো কুচি দিলে মুড়িটা একটু নেতিয়ে যাবে। এই ঝালমুড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একদম রেডি। আপনারা এই মশলাটা বানিয়ে নেবেন, বাড়িতেই খুব সহজেই ঝালমুড়ি বানিয়ে খেতে পারবেন।
একদম চটপটা ঝালমুড়ি, দেখলেই জিভে জল আসবে, তাই না বন্ধুরা? কাঁচের পাত্রের মধ্যে ঢালবো। আমি এখানে একটু বেশি পরিমাণে মশলাটা বানিয়েছি। মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইভাবে মশলা বানিয়ে ঝালমুড়ি বানিয়ে দেবেন বাচ্চাদের, বাচ্চারা খুব আনন্দের সাথে খাবে, আর আপনারাও খাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।